হাসিনা এত অপরাধ করেছে এত হত্যাকাণ্ডের বেশ কবর পল্টন হত্যাকাণ্ডের সাথে চত্বরের হত্যাকাণ্ডের সাথে বিডিয়ার হত্যাকাণ্ডের সাথে জড়িত জুলাই বিপ্লবে গণহত্যার সাথে জড়িত একবার নয় দুই হাজার বার ফাঁসি দিলেও তার ফাঁসি শেষ হবে না পরিষ্কার আহ্বান জানাতে চাই অবিলম্বে পল্টন হত্যাকাণ্ডের খনিদের গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসুন তাদের বিচার কার্য শেষ করুন খুনি দৃঢ়তা বোঝার জন্য খুব জ্ঞানের প্রয়োজন হয় না ঢাকা মহানগরীতে তো নৌকো চলে না এই আহ্বানের মধ্য দিয়েই হত্যাকাণ্ডের গন্ধ পাওয়া যায় এবং সে তার নির্দেশ অনুযায়ী তারা ঢাকা মহানগরীতে রাজধানীতে এসে সারা দেশ থেকে লগি বৈঠায় এবং আগ্নেয়াশ্র নিয়ে জড়ো হয় আর আমাদের নির্ধারিত প্রোগ্রাম ছিল বিকাল তিনটার সময় আর সকাল সকালবেলায় আমাদের নেতা কর্মীরা স্টেজ তৈরি করার কাজ করছে স্টেজটা ঠিক এই অল্প একটু ডান দিকেই রাস্তার ওইপারে আমাদের স্টেজ ছিল দেখা গেল স্টেজ তৈরি করার সময় আমাদের অপস্তুত নেতা কর্মীদের উপর তারা হায়নার মতো ঝাপায় পড়ে এবং আমাদের লোকেরা বুঝে ওঠার পূর্বেই তারা কিন্তু আমাদের ছয়জন ভাইকে নৃশংসভাবে হত্যা করে অসংখ্য ভাইকে আহত করে কিন্তু তারা কিন্তু এই পল্টন মর কোন সময় পার হইতে পারে নাই এবং আপনারা দেখেছেন অনেক দলই সাউন্ড ব্যাংক গ্যানেটের আওয়াজ শুনে মঞ্চ ছেড়ে পালায় চলে গেছে কিন্তু আমাদের নেতারা আমরা ওই দিন এসেছি পল্টনে তিনটায় ঠিক মিটিং শুরু হয়েছে আমাদের নেতাম আমির জামাত তখনও তিনি মন্ত্রী ছিলেন মৌলানা মতিউর রহমান নিজামিম ঐতিহাসিক ভাষণ দান করেন সেই সমাবেশে মোহর মোহর গলিমার আওয়াজ এই মধ্যেই আমাদের নেতা কর্মীরা মানব প্রাচীর রচনা করে আমাদের নেতা ওনার স্বভাব সুলভ গিরস্থির কণ্ঠে ঐতিহাসিক ভাষণ প্রদান করে আমরা নর্মালি মিটিং শেষ করেছিলাম এই হত্যাকাণ্ডের পরে শেখ হাসিনা সহ রাশেদ খান ম্যানন ইনু সহ দলীয় দলের চোদ্দ দলীয় জটের নেতাদের সহ নেতাকর্মী সহ মামলা দায়ের করা হয়েছিল সে মামলায় চার্জশিট হয়েছিল অদৃশ্য শক্তির ইশারায় অধিকতর তদন্তের কথা বলে সেই চার্জশিট সেদিন সরায় নেওয়া হয়েছিল এরপরে ক্ষমতা এসে এই মামলা প্রত্যাহার করানো হয়েছে আমরা অন্তর্ধিকারী সরকারের কাছে আমরা আহ্বান জানাতে চাই অবিলম্বে সেই মামলা পুনরুজ্জীবিত করা হোক তারা এখনো বাইরে আছেন তাদেরকে গ্রেফতার করে কারাগারে হোক অবিলম্বে বিচার করে শেখ অভিযোগের হাস্যোগ যাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয়েছিল এই আসামিদেরকে ফাঁসির দণ্ড দেওয়া হোক শেখ হাসিনা এত অপরাধ করেছে এত হত্যাকাণ্ডের পল্টন হত্যাকাণ্ডের সাথে জড়িত শাপলা চত্বরের হত্যাকাণ্ডের সাথে বিড়িয়ার হত্যাকাণ্ডের সাথে জড়িত জুলাই বিপ্লবে গণহত্যার সাথে জড়িত একবার নয় দুই হাজার বার ফাঁসি দিলেও তার ফাঁসি শেষ হবে না পরিষ্কার আহ্বান জানাতে চাই অবিলম্বে পল্টন হত্যাকাণ্ডের খরিদের গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসুন তাদের বিচার কার্য শেষ করুন খনি হাসিনা সহ সবাইকে ফাঁসিতে জুলিয়ে হত্যাকাণ্ড ফাঁসিতে জুলিয়ে এই বিচারের রায় কার্যকর করার আহ্বান জানিয়ে দেশবাসীকে আগামী দিনে সকল হত্যাকাণ্ডের বিরুদ্ধে সকল অন্যায়ের বিরুদ্ধে সকল অসত্যের বিরুদ্ধে সকল চেতাবাদের বিরুদ্ধে সকল দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে